আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকে আমরা একটা বারোশো কেজি মেশিন সেটিং করবো। এই দেখেন কুরিয়ার থেকে আমরা গাড়িতে করে রওনা দিয়ে দিচ্ছি। তো গাড়ি করে নিয়ে আমরা চলে যাব। এখন আমরা স্ট্যান্ডটা কমপ্লিট করব। পুরাতন একটা স্ট্যান্ড ছিল, সেটাই মডিফাই করে ওকে করতেছি। এই দেখেন ডাকিংগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তো যারা এইভাবে স্ট্যান্ডগুলো তৈরি করতে পারবেন, দেখলে সহজেই বুঝতে পারবেন। তো দেখেন স্ট্যান্ড আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। শুধু এখন প্লেট, চারকোনা প্লেটগুলো লাগাবে। প্লেটগুলো লাগালে ইনশাল্লাহ আমাদের স্ট্যান্ড কমপ্লিট। দেখেন প্লেটগুলো আমরা লাগিয়ে দিতেছি। তো আমাদের প্রায় লাগানো শেষের দিকে। বাস আমরা এখন স্ট্যান্ডটা কমপ্লিট করে ফেলাইলাম, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এখন শুধু আমরা একটু গ্রাইন্ডিং দিয়ে বসে দিব, ওকে হয়ে যাবে। তো আমরা লাগানোর শেষে আমরা স্কেলটা দেখেন স্কেলটা সেটিং করতেছি। এখন লোড সেলের চাকাগুলো লাগানো হয়ে গেছে। এদিকে মনিটরও আমাদের সেটিং করা হয়ে গেছে স্ট্যান্ডের সাথে। জাস্ট আমরা স্কেলেরও স্কেলটা এখন স্ট্যান্ডের উপরে উঠে দেবো। স্ট্যান্ডটা দেখেন নিয়ে আসলাম ওয়ার্কশপ থেকে, বাস স্কেলের স্কেলটা উঠিয়ে দেওয়া হলো। তো এখন আমরা ব্যাক গিলটা লাগাবো। ব্যাক গিল লাগা ফাইনাল লুক দেখেন আমাদের স্কেলটা ইনস্টলেশন কমপ্লিট হয়ে গেছে। আমরা চতুর্দিকে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এইভাবে আপনারা স্কেল সেটিং করতে পারবেন, যে কোনো স্কেল। তো এভাবে আস্তে আস্তে সেটিং করে দেখেন আমাদের সেটিং করা হয়ে গেছে। তো ওই দেখেন ফাইনাল লুক। উনি হলো জসিমউদ্দিন ভুইয়া, ওনার প্রতিষ্ঠান। আমরা একদম কাছ থেকে ওনাকে দেখাচ্ছি। তো ওনার প্রতিষ্ঠানে এটা দেখেন ভূঁইয়া এন্টারপ্রাইজ, সাভার নামা বাজার রোড।